আপনারা দেখছেন now time news. যে কোনো খবরের সত্য চাপে না, মিথ্যা বলে না। আজ আপনার এলাকার খবর দেখতে থাকুন now Times news চ্যানেলে। উস্থি ব্লকের একতারা গ্রাম পঞ্চায়েতের জাগ্রত সরবেড়িয়া শ্মশানকালী পুজো সন্ধ্যা ছটা বেজে কুড়ি মিনিট। জেলার বিভিন্ন প্রান্ত থেকে তখনও প্রায় কয়েক হাজার দর্শনার্থী এদিন জাগ্রত এই শ্মশানকালী পুজোতে উপস্থিত ছিলেন, তা এমনটাই দেখা গেল এদিন। একটু পরে মঞ্চে উপস্থিত অতিথিদের মধ্যে চলে বরণ পর্ব পালা। জাগ্রত এই শ্মশানকালী মন্দিরে পূজার্চনার পাশাপাশি প্রণামের ঢল ছিল চোখে পড়ার মতো। একটা সময় ছিল গোটা এলাকা জঙ্গলে ভরা ছিল, আজ অনেকটা হলেও উন্নতির পথে, যেমন পানীয় জল, কাঠের ব্রিজ, বিশ্রামাগার কিংবা স্থায়ী স্থানের ঘাট তৈরি হয়েছে, তা এমনটাই জানা গেল এদিন। জেলার বিভিন্ন প্রান্ত থেকে জাগ্রত এই দেবতার পুজোতে এসে যে যার মঙ্গল কামনার জন্য মানত করেন, সেই মনস্কামনা ষোলো আনা পূর্ণ হয়, তা এমনটাই জানা যায় এদিন। উস্থির সরবেড়িয়ার জাগ্রত এই শ্মশানকালীর একদিনের পুজোতে গোটা জেলাতে নজর কেড়ে নিয়েছে, তা নিজের চোখে না দেখলেই পরখ করাই যেত না। আজকে শুভ দিনে, শুভ মুহূর্তে, দীপাবলি ও কালী পূজার শুভ মুহূর্তে আপনি কি বার্তা দেবেন মানুষদের এখানে?
দেখুন, মা দুর্গা চলে গেছে, মা তার কাছে শারদীয়া আমরা জানিয়েছি বা শারদীয়া জানাই। মা কালী এসছে, দীপাবলি এসছে। মা যখন আসে মায়ের মঙ্গল কামনা আমরা করি। মায়ের কাছে প্রার্থনা, হে মা মঙ্গলময়ী করুণাময়ী, তুমি আমাদের সকলকে মঙ্গল কামনা। আমরা তোমার সন্তান। সারা পশ্চিম বাংলার যেমন মা মাটি সরকার নেত্রী মমতা ব্যানার্জি থেকে মা কালী মা দুর্গা যারা আছেন সকল যেন একত্রে ভ্রাতৃত্ব বন্ধ হয়ে চলতে পারি, ভ্রাতৃত্ব বন্ধ হয়ে যেন এলাকায় বসবাস করতে পারি, মার কাছে প্রার্থনা রইল। মা অন্ধকার সরিয়ে দিয়ে তুমি আলো রশ্মি নিয়ে এসো। আমরা যেন ভাই ভাই দাদা ভাই মিলে একসঙ্গে ভারতবর্ষে কে হিন্দু কে মুসলিম কে জৈন কে খ্রিস্টান নয়, আমরা পশ্চিমবাংলাবাসী ভারতবাসী একসঙ্গে থাকতে এই মায়ের কাছে করুণা প্রার্থনা। সকল ভালো থাকুক, সকলকে ভালো রাখুক।
এখানে এসে কি করলেন আপনারা?
এখানে তো আর কি আমাদের দীর্ঘদিন আমাদের পূজা হয়ে আসছে। এখানে সরবেড়িয়া কালী পূজা আশপাশের মধ্যে সবচেয়ে নাম করা পূজা। দেখবেন সারা রাত্রি ধরে মায়ের অঞ্জলি দেয়, প্রসাদ বিলি হয়, মাকে দান দান করে। মা জাগ্রত আমাদের মা এটা এই সরসর সরবেড়িয়া কালী পূজা জাগ্রত। যারা অনেক যারা আছেন দেখবেন এখানে কর্মকর্তা আছেন সারা রাত ধরে, যাদের যারা পুণ্যক্ষেত্রে আসে, যারা তীর্থযাত্রী আসে, তাদের কোনো অসুবিধা হোক না হোক তাদের সবটা দেখভাল করে। মা আরো মঙ্গল করবে, আরো এই সরবেড়িয়া কালী পুজো দেখবেন সামনে আরো বেশি বেশি উন্নতি করবে। সকল মিলে একসঙ্গে থাকবে, একসঙ্গে মার চরণে অঞ্জলি দেবে। ধন্যবাদ।
উস্থির সরবেড়িয়া থেকে ক্যামেরায় সুজিত মণ্ডলের সঙ্গে বৈজনাথ ঘোষের রিপোর্ট, now time news.